Good morning বলো, গুড মর্নিং,
গুড মর্নিং।
সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
তো দেখো আমি স্কুল যাব, রেডি হচ্ছি।
তো দেখো আমি স্কুল যাব, রেডি হচ্ছি।
জানো তো বন্ধুরা, এতদিন ছিল উইন্টার ভ্যাকেশন, তো একটু এতদিন ছিল উইন্টার ভ্যাকেশন, তো উইন্টার ভ্যাকেশন শেষ, আজ থেকে স্কুল শুরু। আর এদিকে পাপাও নেই, পাপাও ছুটি শেষ হয়ে চলে গেছে না। তো কাল সারা রাত শুধু কেঁদেছে মেয়ে বাবার জন্য। কারণ হচ্ছে এতদিন যখন ওর বাবা এসেছিলো, বাবাই রেডি করিয়ে বাবাই পাঠাতো স্কুলে, মাকে উঠতেও লাগতো না, না তাড়াতাড়ি ঘুম থেকে আমাকে উঠতেও লাগতো না, ওর বাবাই ওকে রেডি করিয়ে পাঠাতো। তো এখন আজকের থেকে আমাকেই মানে আমার ডিউটি শুরু। ওর বাবা আসলে ওর বাবাই ডিউটিগুলো করতো, আর রাতে ঘুমানোর সময় বাবার সাথে ঘুমাতো, সেই জন্য কাল রাতে প্রচণ্ড পরিমাণে কেঁদেছে। এখনও মুখটাও দেখো কী করে আছে, বাবার জন্য মন খারাপ লাগছে।
হুম হুম।
হুম হুম বাবার জন্য মন খারাপ করলে হবে? বাবাকে তো ডিউটিতে যেতে হবে না, হ্যাঁ বাবাকে তো ডিউটিতে যেতে হবে, না হলে কোথা থেকে পাবে টাকা? আর টাকা না পেলে তোমার পড়াশোনা করতে হবে না, তোমাকে আরও এগিয়ে যেতে হবে না, তো টাকা ছাড়া কি হবে? তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আজকের ব্লগটা আমি এখন বাজে সাতটা, আমার ঘড়িতে বাজে সোয়া সাতটা, আর এমনিতে সাতটাই বাজে, কারণ আমার এটা দশ পনেরো মিনিট পাস্ট পাস্ট। তো তোমরা সবাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা পুরো দেখে যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দাও, মেয়ের এখনও খাওয়া দাওয়া হয়নি, এখন খাওয়া দাওয়া করবে। বর মশাই আসাতে না মানে সবাইকে ঠিক মতো করে সবাই ভিডিও দেখতে পারিনি, সবাইকে ঠিক মতো করে সাপোর্ট করতে পারিনি, কারণ বরমশাই আসলে এক্সট্রা মানে কাজ থাকে, যেমন রান্না বান্না এক্সট্রা থাকে, তারপর হচ্ছে বর কোথাও যেতে চাইলে আমাদেরকে নিয়ে যেতে হতো, সেই জন্য আর ঠিক মতো করে আমারও নিজেরও ভিডিও দেওয়া হয়নি আর তোমাদেরকেও সাপোর্ট করা হয়নি। তো যার কারণে এখন থেকে আবার কি বলতো, ওরা থাকে না, তো যার জন্য মানে আসলে একটা মানে যে রুটিনে চলা হয় সেই রুটিনে চলা হয় না, রুটিনটা একটু চেঞ্জ করতে লাগে, সেটাই হচ্ছে মেইন ব্যাপার।
দাও। মা তুমি কালো গার্ডার দিয়েছো কেন? আমি আগেরটা তো কালো গার্ডার দিয়ে করে দিয়েছি, তোমার তো রেড কালার ইয়ে হবে।
আমি কালো কাটা তো তোমাকে দিইনি।
দাও ওই মেরুন কালার, মেরুন কালার। তো যাই হোক, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
মেয়েকে রেডি করিয়ে দেওয়ার পর দেখলাম যে সময় আছে, তো এই ফাঁকে আমি তাড়াতাড়ি করে পেছনের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো আজকে বেডশিটগুলো চেঞ্জ করব, সে কারণে মানে বেডশিটটা চেঞ্জ করে আরেকটা বেডশিট আমি পেতে দিচ্ছি। কয়েকদিন পর পর যদি বেডশিট না চেঞ্জ করা হয় ভালো লাগে না, কিন্তু আমার বরমশাই আসলে জানো তো বন্ধুরা, ঘরের এই যে টুকিটাকি কাজগুলো একদমই করতে পারি না। ও শুধু বকে, কেন বলো তো? ও বলে যে দুজন মিলে কাজ করে শেষ করতে পারি না। আমি বুঝি না তুমি একজন কি করে কাজগুলো করে সম্পূর্ণ করো আরও সময়ের মধ্যে, সত্যি ভেবে পাই না। তো আমি বলছি এটাই হচ্ছে সংসার, কী আর করব, প্রতিদিন আমাকে এভাবেই করতে হয়, করি। কিন্তু তুমি আসলে তুমি তো অনেক কাজ করে দাও। সত্যি আমার বরমশাই আসলে অনেক কাজ করে দেয়, অনেক কাজের আমাকে হেল্প করে। আমি তখন রেস্ট করি, আর উনি তো চলে গেছে, এবার আমার রেস্ট শেষ, এবার আমার ডিউটি শুরু, বুঝতে পারছো? তো যাই হোক, বিছানাটা গুছাতে গুছাতে মেয়েরও গাড়ি এসে গেছে, মেয়েকে পাঠিয়ে দিলাম স্কুলে। এবার আমাদের মা ছেলের টিফিন বানানো। তো একটুখানি চালের গুঁড়ো ছিল, চালের গুঁড়োর মধ্যে আমি দিয়ে দিলাম একটা ডিম আর চিনি আর নুন দিয়ে ভালো করে এটাকে ভালো ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নিয়ে এবার তাওয়াতে দিয়ে একদম পরোটার মতো একটা একটা করে বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ? এই টিফিনটা না চালের গুঁড়ো দিয়ে বানালে ভীষণ ভালো হয়, ময়দা দিয়ে আটা দিয়ে বানালে তেমন একটা ভালো লাগে না, কিন্তু চালের গুঁড়ো দিয়ে বানালে ভীষণ ভালো লাগে। আর দেখো ইদানিং মানে আমাদের না কফি খাওয়াটা বেশি হচ্ছে, কেন জানি না, চায়ের থেকে কফিটা বেশি ভালো লাগে। জানি না কফিটা বেশি খাচ্ছি বলে ক্ষতি হবে না ভালো হবে। তো বন্ধুরা তোমরা যদি জানো তাহলে কমেন্টে অবশ্যই জানিও তো, কফিটা খেলে ভালো হবে না চাটা খেলে ভালো হবে। তো যাই হোক, টিফিন রেডি, এখন আমরা মা ছেলে খেয়ে নেব।
তো বন্ধুরা দেখো আমার কি অবস্থা বিছানার। তো এখন বিছানাটা গুছাবো, কারণ হচ্ছে শীতের দিনের বিছানা বুঝতেই পারছো কি অবস্থা হয়ে থাকে। তো চাটা খাওয়া হয়ে গেল, এখন বিছানা গুছাবো। তো তোমাদের সাথে বিছানাটা গুছিয়ে তারপর কথা হবে, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। গুছানো আমার হয়ে গেছে বিছানা। আর এখন দেখো এই যে বেশি যেগুলো মানে শীতের দিনে তো একটু বেশি লাগে বিছানার মধ্যে কাঁথা কাপড়, তো সেগুলো এভাবে রেখে দিচ্ছি। এই যে দেখো কোল বালিশ রেখে দিয়েছি, এমনি বালিশ রেখে দিয়েছি, এই দুটো বালিশ এখানেই থাকবে, কারণ এখানে অনেকগুলো ঢুকিয়েছি। তো এখন গুছানো আমার কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এখন দেখো বেডশিট দুটো, দুটা বিছানার দুটা বেডশিট, তো এগুলো ধুবো আর এগুলো ভিজিয়ে দেবো। তারপর হচ্ছে অনেক কাজ, কিচেনের অনেক কাজ বাকি আছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
তোমাদের সাথে আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আজকে সম্পূর্ণ ভিডিওটা হচ্ছে আমার নতুন রিং লাইট দিয়ে। তো আমার ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে তোমরা, কারণ আজকে থেকেই শুরু করেছি, এতদিন এনেছি ঠিকই কিন্তু শুরু করিনি, তো আজকে থেকে শুরু করছি। তো তোমরা প্লিজ কমেন্টে জানাতে একদম ভুলবে না যে ভিডিও ভিউটা কেমন আসছে। তো চলো।
আমার কিন্তু একটা বাজে অভ্যেস আছে, কি বলতো, মানে প্রতিদিন আমি এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, মানে ঘরে থেকে থেকে শুধু জিনিসগুলো উল্টো পাল্টো করি, মানে কি গুছাই। তো এই জিনিসটা আমার বরের একদম পছন্দ নয়, সে কারণে এতদিন ধরে আমি মানে একটা কাজও করিনি, মানে যেভাবে এনে রেখেছে সেভাবে রেখে দিয়েছি। আর মনে মনে ভাবছি বরমশাই গেলেই তারপর শুরু করব আমার এই গুছানোর কাজগুলো, কারণ কেন জানি আমার এভাবে করলেও ভালো লাগে না, ওভাবে করলেও ভালো লাগে লাগে না। অ্যাকচুয়ালি কী বলতো, ছোট্ট ঘরটার মধ্যে কিভাবে গুছিয়ে রাখলে সুন্দর দেখাবে সেটাই হচ্ছে কথা। কিন্তু বরমশাই থাকাতে এতদিন করিনি, বরমশাই যাওয়ার সাথে সাথে আমি শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ কিভাবে রেখেছি, এখনও যদিও গুছানো হয়নি, তো একবারে গুছিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, মেয়েকে পাঠিয়ে দিয়ে টিফিন খেয়ে আমরা মা ছেলে এই যে শুরু করে দিয়েছি কাজগুলো, এখন অবধি কিন্তু আমার রান্না হয়নি। তো এদিকে দেখো আমি ঘরগুলো মোটামুটি গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে এখন দেখো কিছুটা গুছানো হয়েছে, কিছুটা গুছানো হয়নি, যেহেতু আমার রান্না হয়নি মাথার মধ্যে সেটাও গুচ্ছে। আর এদিকে দেখো ঘর মোছামাছি সব কিছু কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে এইখানে তোমাদেরকে দেখাই, এই যে দেখো রান্নাঘরে কতগুলো বাসন হয়ে গেছে। তো চলো এবার রান্নাটা আমি সেরে নিই, আর এর ফাঁকে তোমাদেরকে দেখাই, এই যে দেখো কতগুলো কাপড় ভিজিয়ে দিয়েছি। আর ছেলেকে বললাম, বাবা একটু স্নান যখন করেছিস ঠাকুরের বাসনগুলো ধুয়ে দে, তাহলে আমার একটা কাজ কমবে। তো এতদিন কিন্তু বাবা থাকাতে একটা কাজও ছেলে মেয়ে করেনি, সত্যি বাবা না থাকলে তখন কিন্তু আমাকে অনেক কাজে হেল্প করে দেয়। তো এগুলো বলতে বলতে দেখো আমার রান্নাটাও মোটামুটি হয়ে এসছে। তো এখন বানাচ্ছি হচ্ছে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ডিম পেঁয়াজু, আর সাথে দিয়েছি একটা ক্যাপসিকাম, ছেলে বলল, ছেলের আবদার। তো যাই হোক, এখানে দেখো ডাল আর হচ্ছে ছোটো মাছের তরকারি। তো ছোটো মাছের তরকারিটা আগেরই ছিল।
তো যাই হোক, এখন রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, স্নানও করে নিয়েছি, তো কাপড়গুলোও ধুয়ে নিয়েছি, ধুয়ে এখানে রেখেছি। আর ভাবছি না অনেকটা বেলা হয়ে গেছে, এবার আমি পুজোটা দিয়ে দিই, কারণ পুজোটা দিতে দেরি হলেও ভালো লাগে না। তো এদিকে আবার মেয়েও এসে পড়েছে, তবু একটু লেট হয়ে গেছে, ভাবতে পারছো? তো দেখো পুজোটা তো দিচ্ছি, খাটটা তো বড় কিনেছি, কিন্তু দেখো এখন একদম পুজোর জায়গাটা বেশি হিবিজিবি হয়ে গেছে। আর এদিকে দেখো রান্নাঘরের সমস্ত বাসন ধুয়ে বাইরে শুকাতে দিয়েছি, শুকিয়ে গেলে তারপর রাখলে ভীষণ ভালো লাগে। তারপর দেখো এখানে আমি একটা কম্বল বিছিয়ে দিচ্ছি। প্রতিদিনই আমি এমন করে একটা কম্বল বিছিয়ে দিই, কেন বলো তো? ছেলে মেয়েরা কিন্তু দেখবে ঘরের মধ্যে মুজো পরতে চায় না, আর জুতোও পরতে চায় না, তো সারা মানে সারাক্ষণ ঘরে ঘরেই থাকে। তো এভাবে কম্বল বিছিয়ে দিলে ওদের মানে হাঁটা চলা করতে সুবিধা হয়, যেহেতু শীতের দিন বুঝতেই পারছো। তো যাই হোক, কম্বলটা বিছিয়ে দিয়ে এখন এসে পড়েছি কাপড়গুলো শুকাতে দিতে। তো আজকে মানে আছে মোটামুটি রোদ ভালোই, তো আমি ভাবলাম যে না ছাদে গিয়ে দিয়ে আসি। এই যে কাজগুলো জানো তো বন্ধুরা, আমার বরমশাই এতদিন করেছে, কিন্তু বরমশাই যাওয়ার পর আজকে কাজ করে আমার মনে হচ্ছে বেশি প্রেশার পড়ে গেছে আমার উপর, মানে সত্যি হাঁটতে পারছি না, এতটা শরীর মানে দুর্বল লাগছে। সত্যি বরমশাই আসলে আমি যে কত রেস্ট করি কি বলবো, শুধু রান্নাঘরেই ব্যস্ত থাকি আমি, মানে রান্না বান্না নিয়ে। আর বাকি কাজগুলো আমার বরমশাই সব সময় আমাকে ভীষণভাবে হেল্প করে দেয়, মানে সকালবেলা উঠেই যে শুরু করে আর বন্ধ নেই, বললেও শুনে না জানো তো। তোমরা হয়তো বলবে যে বরমশাইকে দিয়ে সব কাজ করাই, না বন্ধুরা, আমি বললেও ও শুনে না, ও করতে থাকে, কারণ ওর নাকি ভালো লাগে কাজ করতে। তো যাই হোক, চলো ঘরে।
জানো তো বন্ধুরা, কালকে আমি ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, তার কারণ হচ্ছে অনেক কাজ করেছি, কাজগুলো করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। তারপর আসলো আমার ছোটো যা, তো ছোটো যা আসার পর ছোটো যার সাথে বসে গল্প করলাম, খেলাম, তারপর ও কতক্ষণ থেকে তারপর চলে গেল। তো এরপর আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তো যাই হোক, ভাবছি আজকে ভিডিওটা মানে শেষ করি। তো এখানে দেখতে পাচ্ছ, কারণ আমি তোমাদেরকে দেখাইনি কিভাবে গুছিয়েছি কিভাবে করেছি। এখানে যে টেবিলটা রাখা ছিল এই টেবিলটা ওই ঘরে নিয়ে গেছি, কোথায় নিয়ে গেছি সেটাও দেখাবো, দেখতে থাকো। তো দেখো এখন এভাবেই রেখেছি, এখন কেমন লাগছে বলবে। কেন বলো তো, ওই টেবিলটা রাখলে না এতটুকু পর্যন্ত চলে আসে এই জায়গাটা, মানে এই যে দাগটা দেখতে পাচ্ছ এই দাগটা পর্যন্ত চলে আসে। তারপর আমার খুব অসুবিধে হয় মানে চলাফেরা করতে, যেহেতু দরজাটা খুলতে পারি না, দরজাটা খুললে কি হয় বলো তো, হাওয়া আসে, আর হচ্ছে আলো তো আসে ঠিক আছে, কিন্তু হাওয়া আসে। এরপর হচ্ছে মশা, বিশেষ করে মশা। এই যে দেখো রান্না করার কারণে জানলাটা কি অবস্থা হয়েছে, কেন বলো তো? জানলাটা খুলতে পারি না, প্রচণ্ড মশা। তো যাই হোক, এটাও সময় করে আমি পরিষ্কার করে দেবো, অনেকদিন হয়ে গেছে পরিষ্কার করিনি। তো এই যে দেখো এখানে সব কিছু ধুয়ে টুয়ে আমি কমপ্লিট করে রেখেছি। আর এদিকে যে অনেকগুলো কৌটো ছিল এগুলো সব গুছিয়ে টুছিয়ে রেখেছি। কোথায় রেখেছি জানো? এই যে দেখাই, এই যে দেখো সুন্দর করে এখানে গুছিয়ে রেখেছি। এই এটা কিন্তু পুরোটাই খালি ছিল, মোটামুটি খালি ছিল, একটা দুটো বাসন ছিল, বাসনগুলো আমি বক্স খাটে ঢুকিয়ে নিয়েছি। খালি রাখার কারণ হচ্ছে প্রচণ্ড আরশোলা বন্ধুরা, কি বলবো, আরশোলার কারণে কোনো জিনিসই রাখতে পারি না। তো আর তোমাদেরকে দেখাই, এই যে দেখো ঘর গুছানোটা, মানে কাল তোমাদের সাথে শেয়ার করতে পারিনি এই জন্য। আমি কাজগুলো করতে করতে আমার মেয়েও এসে পড়েছে। এরপর আমি স্নান করে কাপড়গুলো দিয়ে রেডি হতে হতে আমার যাও এসেছে। তো দেখো এইভাবেই গুছিয়েছি। অ্যাকচুয়ালি বক্স খাটটা নিয়ে আসার পর মানে ঘরটায় এভাবেই আমি করেছি। আর মেয়ের বইগুলো এখানে রেখেছি, কেন বলো তো? আমি ভেবেছিলাম মেয়ের বইগুলো, এই যে দেখো রান্নাঘরের যে টেবিলটা, এই টেবিলটা এখানে এনেছি, এনে এইভাবে রেখেছি। তো মেয়েকে বলেছিলাম বইগুলো এখানে রাখতে, মেয়ে বলছে না তুমি একবার একরকম করো, চেঞ্জ করো। আমি আমি মানে আমি চেঞ্জ করি, এটা নিয়ে আমার ছেলে মেয়ে আমার বর সবারই সমস্যা, বুঝেছো? কেন বলো তো? ওরা মানে সত্যি কথা বলতে কি, আমি যে এতবার চেঞ্জ করি ওরা ভালো পায় না। তো যাই হোক, ভালো না পেলেও আমার কাছে কেমন জানি ভালোই লাগে না, এভাবে করলেও ভালো লাগে না, ওভাবে করলেও ভালো লাগে না। তো দেখো আমি, আমার তো ঘরের পর্দাগুলো ছিল, কিন্তু গরমের দিনে লাগাইনি। কেন বলো তো? নেট লাগানোর কারণে মানে ঘরে মনে হচ্ছে হাওয়াই ঢুকে না, প্রচণ্ড গরম লাগতো, সেই কারণে মানে লাগানো হয়নি। তো এবার ফাইনালি লাগিয়ে দিলাম। আর এই যে দেখো বিছানাও গুছিয়ে নিলাম, কালও সেম এভাবেই গুছিয়েছি। তো আজকে সকালবেলা মানে ছেলে মেয়ে দুজনেরই স্কুল আছে বলতে আমার ছেলের তো এক্সাম চলছে আর মেয়ের স্কুল আছে, তো সকালবেলা মোবাইলটা হাতে নেওয়া মানে ইম্পসিবল, তো সেজন্য আর আমি কোনো ভিডিওই করতে পারিনি। তো যাই হোক, এখন ঘরটা দেখো অনেকটাই বড় সড়ো লাগছে, দেখতে পাচ্ছ অনেকটাই বড় সড়ো লাগছে। আর এই ঘরটাও অনেকটা বড় সড়ো লাগছে। তোমরা হয়তো ভাবছো যে আমার একটা ডাবল সোফা ছিল, ওই সোফাটা কোথায়? ডাবল সোফাটা মানে যারা নতুন দেখছো আর কি, আর যারা পুরনো তারা তো জানোই, দেবরের ঘরে নিয়ে দিয়ে এসেছে। ঠিক আছে, আমার বর এসে দেবরের ঘরে নিয়ে দিয়ে এসেছে। তো আমার রিং লাইটটা এখানে রেখেছি, ভগবানই জানে কি হবে, কারণ দরজাটা জোরে যদি ধাক্কা দেয় তাহলে কিন্তু ভেঙে যাবে। কোথায় রাখবো বলো তো? রাখলে এখানে রাখতে পারি ঠাকুর আসনের সামনে। তো দেখো ঠাকুর আসনেরও জায়গাটা অনেকটাই ছোট হয়ে গেছে। তো যাই হোক, আমার ঘর গুছানোটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটার মধ্যে কোনো কিছু তোমাদের কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, পরবর্তী ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য এতটুকু, টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।